নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটি নতুন রেসিপি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি, সেমাইয়ের পোলাও। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। যদি আরও বেশি ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তাহলে সেমাইয়ের পোলাও তাহলে শুরু করা যাক। তাহলে আমি এখানে সেমাইয়ের পোলাওয়ের জন্য কড়াইতে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে, এবার আমি এক বাটি সেমাই দিয়ে দিলাম। সেমাইটাকে ভালো করে আমি লাল লাল করে ভেজে নিব। সেমাইটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রে আমি তুলে রাখবো। ওই কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমি নাড়াচাড়া করে নিব। তেল গরম হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো জিরা দিয়ে দিলাম। জিরাটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবার আমি গাজর কুচি দিয়ে দিলাম। গাজরটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। গাজরটা ভাজা হয়ে গেছে, আমি এখানে ভুট্টা দিয়ে দিলাম। আমি এখানে ভুট্টা দিয়েছি, আপনারা চাইলে এখানে মটরশুঁটিও দিতে পারেন। এবার ভাজা হয়ে গেছে কিছুক্ষণ, এবার আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকামটাও কিছুক্ষণ ভেজে নিব। আপনারা চাইলে এখানে বিনসও দিতে পারেন। এবার আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে ভালো করে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে ভেজে নিব। সবজিটা অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাও আমি সবজির সাথে কিছুক্ষণ ভেজে নিব। এবার ভাজা হয়ে গেছে, এবার আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে দিবেন। এবার আমি ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে নিব।
এবার আমি টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটাও সবজির সাথে ভালো করে ভেজে নিব। এবার ভাজা হয়ে গেছে। এবার আমি কাজু কিশমিশ দিয়ে দিলাম। কাজু কিশমিশ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিব। এবার আমি ম্যাগি মশলা দিয়ে দিলাম। ম্যাগি মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। এবার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা সেমাইটা দিয়ে দিলাম। সেমাইটা সবজির সাথে ভালো করে মিশিয়ে নিব। এবার ভালো করে মেশানো হয়ে গেছে। এখানে আমি এক বাটি সেমাই নিয়েছি, তার পরিমাণে 2 বাটি জল দিলাম। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার আমি 12 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার আমি ঢাকা খুলে দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এবার আমার সেমাইয়ের পোলাও রেডি হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসবো।